জিলহজ মাসের প্রথম 10 দিন হলো সবচেয়ে মর্যাদার দিন। হাদিসে পাকের মধ্যেও এসেছে, কোরআনের মধ্যেও এসেছে। আল্লাহ তাআলা সূরাতুল ফাজর, সূরা নম্বর 89, পারা নম্বর 30, সূরাতুল ফাজর, আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। আল্লাহ বলেন, and by the dawn and by the 10 nights and by the even and by the odd and by the nights when the coming.
সত্য ন্যায়ের পথে অবিচল। Slogan TV at the present.
الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر. وقال تعالى في آية أخرى ويذكر اسم الله في أيام معدودات. وقال تعالى في آية أخرى الحج أشهر معلومات. وقال تعالى في آية أخرى لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. وعن أم سلمة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم إذا رأيتم هلال ذي الحجة وأراد أحدكم أن يضحي فليمسك عن شعره وأظفاره حتى يضحي رواه مسلم. وعن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من أيام أفضل في هذه الأيام إلى الله تعالى العمل الصالح، يعني 10 ذي الحجة. قالوا: ولا الجهاد في سبيل الله يا رسول الله؟ قال: لا، ولا الجهاد في سبيل الله إلا رجل خرج بنفسه وماله فلم يرجع من ذلك بشيء. رواه الترمذي وأيضا رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার জীবনে বিভিন্ন রকমের নিয়ামত এবং আল্লাহর অনুগ্রহ, দয়া ও ভালোবাসা দিয়ে আমাদেরকে এই পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন। এই পৃথিবীতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ভাজন তথা মুসলমান, আল্লাহর প্রিয় হাবিব তথা মুহাম্মদ আরবির উম্মত হিসাবে গ্রহণ করেছেন এবং আমাদেরকে জিলহজ মাসের জুমাবারে মসজিদে আসার, কথা বলার এবং কথা শোনার তৌফিক দিয়েছেন। সেই জন্যে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে আলী শানে কালিমাতুশ শুকুর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার হামদ ও প্রশংসার পর সমস্ত লক্ষ কোটি দুরুদ ও সালাম সোনার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমরা অত্যন্ত ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেটি হলো জিলহজ মাসের ফজিলত, জিলহজ মাসের করণীয় ও বর্জনীয়। এই মাস এর গুরুত্ব ও তাৎপর্য এবং এই মাসের মুমিন মুসলমানের করণীয় ও বর্জনীয় বিষয় নিয়ে ইনশাআল্লাহ সহিহ সুন্নাহর আলোকে কোরআন কারীমের এবং গ্রহণযোগ্য তাফসীর এবং হাদিসের আলোকে আলোচনা করব ইনশাআল্লাহ। জিলহজ্জ মাসের প্রথম 10 দিন হলো সবচেয়ে মর্যাদার দিন। হাদিসে পাকের মধ্যেও এসেছে, কোরআনের মধ্যে এসেছে। আল্লাহ তাআলা সূরাতুল ফাজর, সূরা নম্বর 89, পারা নম্বর 30, সূরাতুল ফাজর, আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। আল্লাহ বলেন, and by the dawn and by the 10 nights and by the even and by the odd and by the nights when the coming. আল্লাহ বলেন সূরা ফাজরের কসম করে, সূরা ফাজরের মধ্যে শপথ করে বলতেছেন ওয়াল ফাজর, ভোরবেলার শপথ। ফজর, ফজরের নামাজ কোন সময় পড়ি আমরা? সকালবেলা না ভোরবেলা? এই ফজর। আল্লাহ বলেন ভোরবেলার শপথ, 10 রাত্রির শপথ, জোরের শপথ, বেজোরের শপথ, রাত্রির শপথ। যখন রাত্রি অন্ধকারচ্ছন্ন হয়ে যখন রাত্রি চলে গিয়ে দিন আসে, এই পাঁচটি জিনিসের শপথ, এই পাঁচটি জিনিসের কসম, এই পাঁচটি জিনিসের তাকিদ দিয়ে, গুরুত্ব দিয়ে আল্লাহ বলেছেন ওয়াল ফাজরি, ভোরবেলার শপথ, সুবহে সাদিকের সময় যখন পূর্ব দিগন্তে সাদা রেখা যখন আকাশে উদিত হয়, অর্থাৎ ভোরবেলার শপথ। ওয়ালায়ালিন আশর, 10টি রাত্রির শপথ। মুফাসসিরিনে কেরাম এখানের মধ্যে বলেছেন, তাফসীর ইবনে কাসির, তাফসীরে মুহিউস সুন্নাহ ইমাম বাগাবী, তাফসীরে কুরতুবী ইমাম কুরতুবী, তাফসীরে রুহুল মানি সৈয়দ মাহমুদ আলুসি বাগদাদি, তাফসীরে মারিফুল কুরআন মুফতি আযম মুফতি শফি, এইভাবে সৈয়দ কুতুব ফি জিলালিল কুরআন সহ প্রায় তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরামের কথা 10 রাত্রি দ্বারা কি বোঝাচ্ছেন, 10 রাত্রি দ্বারা কি বোঝাচ্ছেন মুফাসসিরিনে কেরাম এখানে বলেছেন। প্রায় অধিকাংশ মুফাসসির বলেছেন 10 রাত্রি বলতে জিলহজ মাসের প্রথম 10 রাত্রির শপথ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে জিনিসটির শপথ করেছেন নাকি এটা কি ছোট? এটা বড় দিকি আল্লাহ কি করেছেন? শপথ করেছেন। আল্লাহ তাআলা মানুষদেরকে বোঝাচ্ছেন 10 রাত্রি কত মর্যাদাশীল, কত ফজিলতপূর্ণ 10 রাত্রি। যেই 10 রাত্রির শপথ করে আমি তোমাদেরকে বলছি, এই 10 রাত্রি বলতে কোন 10 রাত্রি? জিলহজ মাসের প্রথম 10 দিন এবং 10 রাত।
হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ আরবি বলেন, আফজালু আইয়ামিদ দুনিয়া, 365 দিনের মধ্যে সবচেয়ে উত্তম, সবচেয়ে বেস্ট যে দিন সমূহ, উত্তম যে দিন সমূহ, সেটা হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। কোরআনের মধ্যে আল্লাহ বলেন জিলহজ মাসের প্রথম 10 রাত্রির মর্যাদা কি বেশি। হাদিসের মধ্যে আল্লাহ নবী বললেন প্রথম জিলহজ মাসের প্রথম 10 দিনের মর্যাদা বেশি 365 দিনের মধ্যে। কেন? এখানে বুখারী শরীফের ব্যাখ্যাকার আল্লামা ইবনে হাজার আসকালানি ফতহুল বারি ফি শারহ সাহিহিল বুখারীর মধ্যে তিনি বলেছেন, এই যে জিলহজ মাসের মধ্যে 10 দিনের বা 10 জিলহজ মাসের প্রথম 10 দিনের যে মর্যাদা বেশি, তার কারণ কি? তিনি উল্লেখ করেন যে ইসলামের ভিত্তি বা ইসলামের বুনিয়াদ, ইসলামের স্তম্ভ কয়টি বলেন? ইসলামের স্তম্ভ 5টি। একটা হলো ঈমান, একটা হলো নামাজ, একটা হলো রোজা, একটা হলো হজ, একটা হলো যাকাত। 5টি। বুখারী মুসলিমের হাদিস, বুনিয়াল ইসলাম আলা খামসিন, 5টি। দেখেন, 5টা হলো ইসলামের স্তম্ভ। আর এই জিলহজ মাসের প্রথম 10 দিনে যে করণীয় আমলগুলা কোরআন থেকে হাদিস থেকে জানা যায়, 5টি জিনিসই প্রায় জিলহজ মাসের প্রথম 10 দিনে আছে। বলেন সুবহানাল্লাহ। হজের জন্য নির্দিষ্ট মাস আছে, কয় মাস? প্রায় 2.5 মাস, শাওয়াল, যুলকাদা, জিলহজ্জা। তেমনিভাবে রমজানের জন্য নির্দিষ্ট মাস আছে, রমজান মাস আছে না? তেমনিভাবে নামাজের প্রতি নির্দিষ্ট সময় আছে, দৈনিক 5 ওয়াক্ত, সারা বছর ব্যাপী। যাকাতও একটা নির্দিষ্ট শর্ত আছে, কন্ডিশন আছে। এই শর্ত পাওয়া গেলে, এই সমপরিমাণ মালের মালিক হইলে, সারা বছর এই মালিকটার মালিক থাকলে তাহলে কি হয়? তার উপরে যাকাত ফরজ হয়। সারা জীবনের সারা বছর ব্যাপী সেই আমলগুলা ঘুরে ঘুরে ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, সময় বিভিন্ন সময়ে সময়ে কাজগুলো আসে। কিন্তু জিলহজ মাসের প্রথম 10 দিনে যে আমলগুলা আল্লাহর নবীর পক্ষ থেকে সুন্নত হিসাবে এসেছে, যে আমলগুলার ফজিলত বর্ণনা করা হয়েছে, দেখা যায় এখানের মধ্যে যাকাতের কথাও আছে, যাকাতের আমলও আছে, এখানে নামাজের আমল আছে, এখানের মধ্যে রোজার আমল আছে, এখানের মধ্যে হজের আমল আছে। হজ তো জিলহজ মাসে তো হজ, এটা তো একবার স্পষ্টই। এর মধ্যে এখানের মধ্যে কুরবানি আছে।
এখানের মধ্যে জিকির আছে, আমরা একটা একটা করে জানবো জিলহজ্জ মাসের করণীয়র মধ্যে যখন যাব। সুতরাং সমস্ত আমল একটা সময়ে একত্রিত হয়ে গেছে, একখানে এসে গেছে বিদায়, ওই সময়টার মর্যাদা কি হয়ে গেছে? বেশি হয়ে গেছে। যেমন মনে করেন, উদাহরণস্বরূপ আপনাকে বলি, বাবা সন্তানকে বলে, বাবা সন্তানদেরকে বলে, তোমরা একে অন্যে ঝগড়া করো না, ভাইয়ে ভাইয়ে কি করো না, ঝগড়া করো না, ঝগড়া করলে তোমাদের ঐক্য নষ্ট হয়ে যাবে, তখন যে কোনো লোক তোমাকে আক্রমণ করতে পারে, তোমার ক্ষতি করতে পারে। আর যদি ঐক্য থাকো তাহলে তোমাদের কি করবে না, তাও আক্রমণ করতে পারবে না। এটাকে আমরা বাংলা ভাষায় বলে থাকি লাঠি, একের বোঝা দশের লাঠি। অথবা আমরা এটাকে বলি যে পাঁচটি কঞ্চি যদি একত্রিত করে মজবুত করে বেঁধে দেয়, ভাঙ্গা কঠিন হয়ে যায়, একটা কঞ্চি যদি আলাদা করে ভাঙ্গা সহজ হয়ে যায়। এখন মনে করেন পাঁচটা আমল যদি এক জায়গাতে একত্রিত হয়, ওই সময়টার মর্যাদা কি হয়ে যায়? বুঝে আসছে? আবার বুঝে আসছে? সুতরাং জিলহজ্জ মাসের মধ্যে এই বিভিন্ন রকমের ইবাদত একত্রিত হওয়ার কারণে এই সময়ের এই ইবাদতের শক্তি কি হয়ে গেছে? এই জন্য আল্লাহ নবী মুহাম্মদ আরবি বলেন জিলহজের প্রথম 10 দিনের মর্যাদা সবচেয়ে, বুঝে আসছে? আবার ক্লিয়ার হয়েছে? তাহলে কি জানলাম? সবচেয়ে জিলহজ মাসের আমল হইল হজ, ফরজ ইবাদতের পরে, তারপরে কুরবানি, তারপরে কি রোজা রাখা, কমপক্ষে আরাফার দিনে রোজা রাখা, তারপরে হলো কি রাত্রি বেলায় তাহাজ্জুদের নামাজ পড়া, দিনের বেলা সর্ব অবস্থায় জিকির। জিকির কি কোন শব্দ করব? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আর ঈদের দিন সকালবেলা সবার আগে ঘুম থেকে উঠা, উঠে গোসল করা, নামাজে আসা, নামাজ পড়ে কোনো নফল নামাজ নাই। ঈদের নামাজ ঈদের দিন, অন্য দিন প্রতিদিন ইশরাকের নামাজ আছে, ঈদের দিন কোনো নফল ইবাদত, কুরবানির চেয়ে সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ ইবাদত হলো কুরবানি ঈদের দিন। কুরবানি এবং হজ ছাড়া আল্লাহর কাছে কোনো আমল কিনা বেশি প্রিয় না। সুতরাং ঈদের দিন ফজরের নামাজ পড়ে আর কোনো নফল ইবাদত নাই, নফল নামাজ নাই। সর্বপ্রথম ঈদগার জন্য প্রিপারেশন নেবেন। ঈদগাহ যাবেন কিভাবে? ঈদগাহ যাবেন, একদিকে যাবেন একদিকে আসবেন। কুরবানি ঈদের সময় জুড়ে জুড়ে তাকবীর দিয়ে, দলবদ্ধভাবে তাকবীর দিয়ে একটু মোটামুটি হেঁটে জুড়ে জুড়ে তাকবীর দিয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, জুড়ে জুড়ে তাকবীর দিয়ে যাবেন। এবং কুরবানির ঈদে কোনো কিছু না খাওয়া সুন্নত। উপাস থেকে মুখ উপাস থেকে কুরবানির গোশত দিয়ে সর্বপ্রথম কুরবানি করা সুন্নত। কথা বুঝেন নাই? না খাওয়া। আর রোজার ঈদে কিছু খেয়ে যাওয়া সুন্নত। রোজার ঈদে যাইতে সময় আস্তে আওয়াজ দিয়ে জিকির করে যাওয়া সুন্নত। কুরবানির ঈদে জুড়ে জুড়ে আওয়াজ দিয়ে জিকির করে যাওয়া সুন্নত। এক রাস্তা দিয়ে যাবেন, অন্য রাস্তা দিয়ে আসবেন। সুন্দর পোশাক, নতুন পোশাক, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরবেন, আতর গোলাপ লাগাইয়ে মাফ চাওয়ার জন্য, জান্নাতের গ্যারান্টি নেওয়ার এই উদ্দেশ্যে মনো খাওনো খায়নো মনোবাক্যে ধ্যানে মগ্ন হয়ে ঈদগাতে যাবেন। ঈদগাতে কাউকে কষ্ট দেওয়ার মন চিন্তা করবেন না, চেষ্টা করবেন না। কেউ যদি কষ্ট দেয়ও, গালি দেয়ও, হাত লেগে যায়, পা লেগে যায়, আপনি তাকে মাফ করে দিবেন, বলবেন ভাই আপনার কষ্ট হয়েছে কিনা। আল্লাহ দেখতেছে, আপনাকে কিন্তু এর চেয়ে হাজার গুণ বেশি মর্যাদা আল্লাহ বাড়াই দেবে, বলেন সুবহানাল্লাহ। আর ঈদগাতে যাবেন, এর আগে আপনি জিলহজ্জ মাসের প্রথম থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত যারা কুরবানি দিবেন এবং দিবেন না, উভয়ে নখ, চুল ইত্যাদি, পশম, মাথার চুল, মুছ, নখ ইত্যাদি, দাড়ি দুড়ি ইত্যাদি ধরবেন না। অর্থাৎ ওই যে প্রেমিকের জন্য প্রেমিক পাগল হয়, খানারও খবর নাই, ঘুমেরও খবর নাই, চুল এভাবে ছেড়ে দিবেন। জিলহজের প্রথম তারিখ থেকে নিয়ে 10 তারিখ কুরবানি দিয়ে সর্বপ্রথম এই কুরবানির সাথে সাথে হাজিরা যখন কুরবানি দিয়ে চুল কাটে, মুছ কাটে, তুমিও কুরবানি দিয়ে চুল কাটবে, মুছ কাটবে, হাজির সাথে সামঞ্জস্য হবে, যেন আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ।